বলছি যে ইউটিউবটা করি, যদি মনের মতো একজন মানুষ পাই বিয়ে শাদী বসবো, যে যৌতুক ছাড়া বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া হয় নাই না?
লেখাপড়া হয় নাই, ছোট ভাইরে পড়ালেখা করাই, মাদ্রাসায় পড়াই, করতে পারিনি যৌতুকের জন্য। এই যুগে তো যৌতুক ছাড়া মানুষে বিয়ে করে না, তাই জন্য এই ভিডিওর সামনে আইছি।
আচ্ছা, হ্যাঁ,
যদি একজন ভালো মনের মতো মানুষ পাই যে যৌতুক ছাড়া আমার বিয়ে করবে, প্রবাসী হোক বাংলাদেশি হোক, তার সাথে চলে যাবো বিয়ে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে বোন আপনার?
বাবা নাই, গেলে ভাই আছে ডেলকিরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন?
এক ভাই এক বোন,
এক ভাই এক বোন। আচ্ছা, তো বর্তমান কি মানে দেশে বসবাস করেন?
দেশেই বসবাস করি।
আচ্ছা, আছেন।
হ্যাঁ, বর্তমানে শরীয়তপুরে।
আচ্ছা আচ্ছা, তো এই গ্রামের পরিবেশ কেমন লাগে আপনার কাছে?
গ্রামের পরিবেশ তো ভালো ভাই, সব জিনিসই ভালো, কিন্তু এই সামর্থ্য নাই তো, তাই জন্য কিছু করতে পারি না।
তো এমনি কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব অনেকই আসে, কিন্তু করতে পারি না। বিয়ে অনেকজন করতে চায়, কিন্তু বিয়ে আসে কথাবার্তা বলতে টাকার জন্য হয় না বিয়ে। তাই জন্যে বলছি যদি একজন মনের মতো মানুষ পাই যে যৌতুক ছাড়া বিয়ে করবে, তার সাথে বিয়ে করবে।
মানে যৌতুক ছাড়া?
যৌতুক ছাড়া আমাকে তো সেইরকম সামর্থ্য নাই ভাই, তো বিয়ে শাদী কেমনে বসবো, তাই জন্যে ভাই।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন, তাই জন্যই তো আইসি। মনে করেন ভাইয়ের মাদ্রাসায় প্রতি মাসে মাসে 2000 করে দিতে হয়, আবার এমনি পোশাক, বাচ্চার পড়ালেখার আরবি বাংলা এগুলা কিনতে আরো অনেক টাকা যায়। তাই জন্যই তো মনের মতো মানুষ পাই যে বিয়ে শাদী করে চলে যাব।